সংস্কৃত পাঠ্য বই পিডিএফ। তো দেখো বন্ধুরা, তোমাদের ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের সংস্কৃত যে গদ্যাংশটি রয়েছে সেটি হলো প্রতিজ্ঞা সাধনম। এখানে লেখকের নাম এবং উৎস গ্রন্থ দেওয়া রয়েছে। তারপরে তোমরা দেখা পাচ্ছ সারসংক্ষেপও দেওয়া রয়েছে। তারপরে দেখো রয়েছে প্রতিজ্ঞা সাধনমের পাঠ্যাংশের সংস্কৃত অনুচ্ছেদ ওয়ান এবং সেটা আবার বাংলা হরফেও দেওয়া রয়েছে তোমাদের সুবিধার্থে। তারপরে দেখো রয়েছে পাঠ্যাংশ অনুচ্ছেদ টু, এটাও তোমাদের বাংলা হরফে দেওয়া রয়েছে। এবং তোমাদের দেখা পাচ্ছ এখানে রয়েছে অনুচ্ছেদ থ্রি, এটাও তোমাদের সংস্কৃত হরফে দেওয়া রয়েছে। এবং এরপরে তোমরা দেখা পাচ্ছ এখানে বাংলা হরফও কিন্তু দেওয়া রয়েছে। এবং বন্ধুরা, তোমাদের যে সংস্কৃত সেকেন্ড সেমিস্টারের ক্লাস ইলেভেনের কবিতা রয়েছে ঋতুচর্যা, সেটারও লেখকের নাম এবং উৎস গ্রন্থ দেওয়া রয়েছে এবং প্রথমে বিষয় সংক্ষেপও দেওয়া রয়েছে। এবং তারপরে কোন ঋতুতে কি কি করা উচিত বা কি কি করা উচিত নয় সমস্ত কিছু কিন্তু এখানে প্রথমে সংস্কৃতে দেওয়া রয়েছে এবং তারপরে বাংলাতে দেওয়া রয়েছে তোমাদের সুবিধার জন্য। তো তোমরা এটা কিন্তু দেখা পাচ্ছ বন্ধুরা। এবং বন্ধুরা এক্ষেত্রে বলে রাখি, তোমরা যদি এই যে ভিডিওটা আমি করছি আজকের এই ভিডিওর পিডিএফটি পেতে চাও তাহলে প্রত্যেকেই যদি কমেন্ট করো এবং কমেন্টের পরিমাণ যদি অধিক পরিমাণ হয় তাহলে আমি এই ভিডিওর পিডিএফটি দিয়ে দেব। তো তারপরে দেখো বন্ধুরা, তোমাদের এখানে প্রত্যেকটা ঋতু এখানে ডিটেলসে দেওয়া রয়েছে সংস্কৃত এবং বাংলা হরফে, তোমরা এখানে কিন্তু দেখা পাচ্ছ। এবং তারপরে দেখো তোমাদের যে নাটক রয়েছে সেকেন্ড সেমিস্টারে দান বিরহ কর্ণহ, এই নাটকের তোমাদের প্রথমে উৎস গ্রন্থ এবং লেখকের নাম দেওয়া রয়েছে এবং তারপরে তোমাদের সারসংক্ষেপও দেওয়া রয়েছে। এই সারসংক্ষেপের সম্পূর্ণ কিন্তু তোমরা পড়লে এখান থেকে যে পাঁচ নম্বরের প্রশ্ন পড়বে তোমরা কিন্তু উত্তর দিতে পারবে। এবং তারপরে দেখো বন্ধুরা, তোমাদের এই নাটক থেকে ডিটেলসে প্রথমে সংস্কৃত অংশগুলো রয়েছে, তারপরে তার পাশে বাংলা অংশগুলোও কিন্তু রয়েছে। পূর্বে আমি তোমাদের সংস্কৃত পাঠ্য বইয়ের পিডিএফ এর ভিডিও করেছিলাম, কিন্তু তোমরা অনেকেই ভিডিও দেখেছো কিন্তু লাইক বা কমেন্ট বা সাবস্ক্রাইব করোনি। এটা কিন্তু খুবই খারাপ ব্যাপার, কারণ তোমরা লাইক বা সাবস্ক্রাইব করলে আমি ভিডিও করতে অনেক বেশি মোটিভেট হই। তো বন্ধুরা দেখো, তোমরা দেখা পাচ্ছ এখানে ডিটেলসে কিন্তু সমস্ত কিছু দেওয়া রয়েছে। তোমরা চাইলে স্ক্রিনশট মেরে নিতে পারো, কিংবা তোমরা চাইলে এই ভিডিওর পিডিএফটিও কিন্তু পেতে পারো। কিভাবে পিডিএফ পাবে সেটা পরে সকলে কমেন্ট করলে বা কমেন্টের পরিমাণ যদি বৃদ্ধি পায় তাহলে অবশ্যই আমি সেই কমেন্টের উত্তর দিয়ে দেব যে তোমরা কিভাবে এই ভিডিওর পিডিএফটি পেতে পারবে। তো বন্ধুরা, তোমরা হয়তো জানো না যে তোমাদের সংস্কৃত পাঠ্য বই কিন্তু হয়তোবা প্রকাশিত হতে একটু দেরি হতে পারে, তাই তোমাদের সুবিধার জন্য আমি এই ভিডিওটি করলাম যাতে তোমরা পড়াশোনা অলরেডি শুরু করে দিতে পারো এবং এই যে পাঠ্যাংশগুলো রয়েছে এই পাঠ্যাংশগুলোর সম্পূর্ণ বাংলা অনুবাদ আমি তোমাদের পরপর আমার ভিডিওতে আনতে থাকবো। তাই আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করে রেখো তোমাদের সুবিধার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে the best educatum পরিবারের সঙ্গে যুক্ত থেকো। তো দেখো বন্ধুরা, নাটকটা কিন্তু অনেক বড়, তোমরা দেখা পাচ্ছ। তো এই নাটকটা ভালো করে কিন্তু না পাঠ করলে তোমরা কিন্তু বড় প্রশ্নের উত্তর দিতে পারবে না, তো তাই ডিটেলসে অবশ্যই তোমরা ভালো করে পড়ে নিও। তো দেখো বন্ধুরা, এখনও কিন্তু নাটকটা শেষ হয়নি, তো তোমরা আস্তে আস্তে দেখে নাও।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে the best educatum পরিবারের সঙ্গে যুক্ত থেকো এই রকমের ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাওয়ার জন্য।